বর্তমান সময়ের একটা অ্যালার্মিং নিউজ বলা যেতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা চালুর দাবিতে নতুন কর্মসূচি। তো এই কর্মসূচিতে আসলে কি সিদ্ধান্ত হলো বা কি হতে পারে এটা আমি তোমাকে বলি। জাস্ট এখানে কিছু বিষয় লেখা আছে, এই বিষয়গুলো আমি তোমাদেরকে শেয়ার করি। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি কিন্তু কয়েকটা দিন আগে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ডেটগুলো কিন্তু পাবলিশ করেছে, যেখানে হচ্ছে আইবি এর অ্যাডমিশন ডেট দিয়ে শুরু হবে আঠাশ নভেম্বর থেকে হচ্ছে ঢাকা ভার্সিটির পরীক্ষা শুরু হবে। আর এইদিকে হচ্ছে তোমার হচ্ছে এদিকে ছয় উনত্রিশ নভেম্বর হচ্ছে চারুকলা ইউনিট, ছয় ডিসেম্বর হচ্ছে ব্যবসা শিক্ষা ইউনিট, এবং হচ্ছে তেরোই ডিসেম্বর হচ্ছে তোমার বিজ্ঞান ইউনিট, এবং হচ্ছে বিশ ডিসেম্বর কলা, বিজ্ঞান ও আইন অনুষদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এর আগেই হচ্ছে মানে ঘোষণার পরপরই অর্থাৎ যারা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আছে, বিশেষ করে যারা ফার্স্ট টাইম মিস করেছে সেকেন্ড টাইম দিবে আর কি, সো তারা হচ্ছে আন্দোলন শুরু করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম শুরু করতে হবে, চালু করতে হবে। সো এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলন করছে তারা হচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস লিখছে, পোস্ট লিখছে এবং রাজউপাস করছে, কয়েকটা কর্মসূচি আর কি তারা পালন করছে। তো এরপরেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো রকম কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু হবে কি না। তবে আমি যতটুকু ধারণা করি বা আমার যতটুকু হচ্ছে মতামত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম চালু হবে না, এবং চালু হলেও হয়তোবা দুই তিন বছর পরে যেয়ে তারপর চালু হবে। এত তাড়াতাড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মানবে না যে সেকেন্ড টাইম চালু করার বিষয়টা। সো এতটুকুই ছিল মূলত তোমাদের সিদ্ধান্ত জানানোর যে সেকেন্ড টাইম নিয়ে আসলে যারা খুবই একটু আগ্রহ আছো যে সেকেন্ড টাইম হলেই তো আমি পরীক্ষা দিতে পারবো, তো আমার মনে হয় না তোমাদের আগ্রহটা ধরে রাখা উচিত হবে। তোমরা এর থেকে ভালো অন্যান্য ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে থাকো, সেইখানে হচ্ছে ভালো একটা মেরিট করো, তাহলে সেটাই তোমার জন্য বেটার হবে। কারণ যেটা হচ্ছে তুমি অনিশ্চিত সেটার পিছনে দৌড়ে আলটিমেটলি কোনো লাভ হবে না। সো লাভ হবে যেটা নিশ্চিত, যেখানে তুমি পরীক্ষা দিতে পারবে সেইখানের পিছনে দৌড়াও, তাহলে আশা করি তোমার হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল তুমি পাবা। সো আমি আবারও বলছি, ঢাকা ইউনিভার্সিটিতে হয়তো বা সেকেন্ড টাইম এবছরও চালু হবে না। সো এতটুকু ইনসিওরিটি রেখে তুমি অন্যান্য ইউনিভার্সিটির জন্য পড়াশোনা করো। সো ভালো থেকো, আমার চ্যানেলের সাথে থাকো। ইংরেজিতে কোনো প্রবলেম থাকলে আমাদের এই চ্যানেলে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে ইংরেজির উপরে, তুমি সেইগুলো করলে তোমার প্রবলেম সলভ করতে পারবে।